নমস্কার। মেঘ। সেই মেয়েটা সে হতে চায় পাখি। আজকে ভাবে ঈগল পাখি হব, কালকে ভাবে সিন্ধু সারস হই। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, জেদ ধরেছে সমুদ্রে আকাশে দুই ডানা তার মেলবে দুই জায়গাতেই। কিন্তু আগে জল ছোবে না বাতাস? ভাবতে ভাবতে নিজেই হলো সমুদ্রের হাওয়া, নিজেই হলো হাওয়ার বুকে ঢেউয়ের নোনা চুমু। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, শেষ অব্দি জেদ রেখেছে ঠিক, মেয়ে হয়েছে ঈশান কোণের মেঘ। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya. কবিতাটি লিখেছেন কবি Nabanita Debsen.